আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পদ্মা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী প্রেস ক্লাব এপিসির তৃণমূল টকশোতে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন বাংলাদেশ নেজামি ইসলামিক পার্টির সম্মানিত চেয়ারম্যান এবং দৈনিক সরকার এর সম্মানিত সম্পাদক, একজন ইসলামিক আলোচক, বাংলাদেশের রাজনীতির অন্যতম একজন পথিকৃত মুখ, প্রয়াত জনাব আব্দুল লতিফ নিজামী মহোদয়ের সুযোগ্য সন্তান জনাব মাওলানা ওবাইদুল হক আজকের অনুষ্ঠানের আলোচক। প্রিয় দর্শক, অনুষ্ঠানে কিন্তু কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান তাহলে স্ক্রল তখন নম্বর কল করলে আমরা আজকের যিনি একজন ইসলামিক আন্দোলনের একজন পথিকৃত নেতৃত্ব রয়েছেন, একজন সাংবাদিক বিদগ্ধ আলোচক রয়েছেন, তার মাধ্যমে কিছু বিষয়ে জানা যাবে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। জি জনাব, দর্শক শ্রোতাদেরকে জানাতেন, চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু হয়ে গেল, কিন্তু মহান রাব্বুল আলামিনের কিছু মিরাক্কেল কিছু আমাদের জাতি কিন্তু দেখলো। জগদ্দল পাথরের মতো জেঁকে বসা, আটকে বসা এমন একটি সরকার যে নিজে কখনো ভাবেইনি তার এই পতনটি হবে, কিন্তু এমনভাবে পতনটি হলো যে পতনের আর আসলে এর চাইতে মহাপতন আর হতে পারে না। নেজামে ইসলামিক পার্টি এই ছাত্র জনতার যে আন্দোলনটির সাথে কিভাবে সম্পৃক্ত ছিল, কিভাবে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আসলে নেজামে ইসলামিক পার্টি কাজ করে যাচ্ছে?
ধন্যবাদ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমি সর্বপ্রথম বাংলাদেশের মানুষকে আমি ধন্যবাদ জানাই এবং বাংলাদেশের মানুষকে আমি আহ্বান জানাই, এই যে বাংলাদেশের সারা বিশ্বে আজকে যে অস্থিরতা, এটা সম্পূর্ণ ইসলাম থেকে দূরে থাকার জন্য।
হুম জি,
বাংলাদেশে বাংলাদেশের যে মানচিত্র, বাংলাদেশের যে ভূমি, বাংলাদেশের যে মানুষ, সবাই ইসলামিক মাইন্ডেড, সবাই ইসলামিক মাইন্ডেড। এবং এইটা শুধু ইসলামিক মাইন্ডেড, এটা নতুন কিছু না, এটা ব্রিটিশ আমল থেকেই ব্রিটিশ আমল থেকেই বাংলাদেশের মানুষগুলি মুসলমান প্রকৃতিগত এবং ইসলামকে পছন্দ করে, সেন্টিমেন্ট, ইসলামের প্রতি তাদের আবেগ আছে, তাদের একটা মানে সেন্টিমেন্ট ইসলামিক প্রতি।
ইসলামিক সেন্টিমেন্ট তাদের, হুম হুম
এখন ইসলাম আসলে কারো ব্যক্তিগত বিষয় না, ইসলামটা হইলো কি, ইসলামটা হইলো একটা দিক নির্দেশনা, মানুষ কিভাবে চলাফেরা করবে, মানুষ কিভাবে মানুষের সাথে ই করবে, মানুষের সাথে মিশবে, মানুষের সাথে উঠা বসা করবে, লেনদেন করবে।
হুম
একটা ইসলাম মানে একটা সংবিধান, কোরআন মানে একটা সংবিধান, ইসলাম মানে একটা গাইডলাইন।
হুম হুম
এই এই গাইডলাইনের ভিতরে যদি মানুষ চলাফেরা করে তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে, মানুষ শান্তিতে থাকবে, সমাজ শান্তিতে থাকবে, সমস্ত অস্থিরতা দূর হয়ে যাবে। এখন আজকে যে অস্থিরতা, এর মূল কারণ হলো মানুষ ইসলাম থেকে দূরে দূরে আছে, এই দিক ইসলামের দিক নির্দেশনা থেকে দূরে আছে, কোরআন থেকে দূরে আছে। আজকে যারা ইসলামিক নেতৃবৃন্দ, তাদের চরম ব্যর্থতা আমি বলবো, চরম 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 ব্যর্থতা। তারা ইসলামকে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে ব্যর্থ হয়েছে। ইসলাম যে একটা শান্তি, শান্তির প্রতীক, ইসলাম যে একটা একটা মহৎ, ইসলাম যে একটা দৃষ্টান্তমূলক, ইসলাম যে একটা কল্যাণমূলক, এই বিষয়টা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে ইসলামিক নেতৃবৃন্দের সাথে সাথে আমিও বলবো আমি চরমভাবে ব্যর্থ। আমি ব্যর্থ এই কারণে আমি ইসলামকে ইসলামিক একটা রাজনৈতিক দলের সভাপতি হিসেবে যেভাবে ইসলামকে প্রেজেন্ট করার কথা ছিল, আমরা আমরা কিন্তু ওইভাবে প্রেজেন্ট করতে পারি নাই। এই কারণে ইসলাম থেকে মানুষ দূরে আছে। ইসলামিক নেতৃবৃন্দের সবচেয়ে বড় কমিটমেন্টে থাকতে হবে ইসলামকে সুন্দরভাবে ওই করা, ইসলামকে মানুষ হ্যাঁ পৌঁছে দেওয়া।
মানুষের কাছে সঠিক দিনের দাওয়াতটি পৌঁছে দেয়া এবং নিজেকে একটা মডেল করা,
এবং হ্যাঁ আজকে আজকে আপনি দেখেন, আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতো, এমনভাবে চলাফেরা করতো, তাকে তার চলাফেরা দেখে মানুষ ইসলাম গ্রহণ করতো। ওই যে আপনার বুড়ি, এক বুড়ির কাহিনী আমরা বলি, বুড়ি কাটা বিছাই দিছে, তার মহানবী থেকে ভয় পাইছে, দূরে পাইছে, পাহাড়ে চলে গেছে, সবাই চলে গেছে। যখন দেখলো হ্যাঁ মহানবী এরকম কাটা বিছাই দিছে যার ক্ষতি করার জন্য, সেই রকম চলাফেরা উঠা বসা করে, সে কিন্তু ইসলামের দাওয়াত দিতে হয় না, মানুষের চলাফেরা উঠা বসা কথাবার্তা কার্যক্রম দেখে হ্যাঁ বেশ বেশ হ্যাঁ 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 দল দল যোগদান করে।
আচার ব্যবহার পথ চলায় বিমুগ্ধতায় মানুষ আসলে দলে দলে যোগদান করে।
বর্তমান প্রেক্ষাপটে ইসলামিক নেতৃবৃন্দে ইসলামিক নেতৃবৃন্দ এই ফর্মুলাতে চলতে হবে, যাতে দেখা ইসলামিক নেতৃবৃন্দকে দেখার পরে, ইসলামিক নেতৃবৃন্দের সাথে মিশার পরে, ইসলামিক নেতৃবৃন্দের সাথে উঠা বসা করার পরে আর ইসলাম সম্পর্কে যাতে মানুষের ইতিবাচক একটা ধারণা হয় এবং ইসলামের মধ্যে জোয়ারে জোয়ারে দলে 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 মানুষ যেন জোয়ারের মধ্যে চলে।
জি জনাব মাওলানা ওবায়দুর রহমান, আপনি একজন বিদগ্ধ ইসলামিক আলোচক, একজন বিশ্লেষক, ইসলামিক আন্দোলনের অন্যতম একজন ঝান্ডাধারী ব্যক্তিত্বের সুযোগ্য সন্তান। আপনার প্রয়াত পিতা এই নিজাম ইসলামিক পার্টি প্রতিষ্ঠা করেন এবং তিনি আপনাকে যে শিক্ষা দিয়েছেন, আপনাকে নির্দেশনা দিয়ে গেছেন, তার নির্দেশিত তার প্রথম অবলম্বনে নিজাম ইসলামিক পার্টি আসলে কতটা রাজপথে কাজ করছে, কতটা জনগণের কাছে জন আকাঙ্ক্ষা এবং জনভালোবাসায় রূপান্তরিত হয়েছে।
এখন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি কিন্তু এটা ব্রিটিশদের বিরুদ্ধে তারা কিন্তু এই করছে, যুদ্ধ প্রতিবাদ করছে, আন্দোলন করছে।
জি হুম
এবং পাকিস্তান সৃষ্টির সাথেও এই নেজামে ইসলাম পার্টির নেতৃবৃন্দ যারা ছিল তাদের একটা ইচ্ছে। তারপর পাকিস্তান পুরাটা যাওয়ার পর বাংলাদেশের থেকে আরম্ভ করতে করতে এখন আজকে দুই হাজার চব্বিশ চলতেছে।
হুম
এখন এই যে পাকিস্তান নেজামে ইসলাম পার্টির সাথে মাওলানা আব্দুল লতিফ নিজামী সাহেব যে আপনি বললেন, উনি দীর্ঘদিন যাবৎ অনেক কষ্ট করে, অনেক ত্যাগ স্বীকার করে, অনেক দিয়ে নেজামে ইসলাম পার্টিতে এই করে আছে। ওনার মধ্যে ভিতরে কিন্তু কোনো উচ্ছৃঙ্খল নাই। ওনার সাথে যারা মিশছে, ওনার সাথে যারা উঠা বসা করছে, ওনার পরিচিত যারা, ওই যে সাহাবিদের মতো, সাহাবিদের উঠা বসা দেখার মাধ্যমে যাতে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে, ওনার সাথে যারা উঠা বসা করছে, একটা মানুষ বলবে না যে ওনার ওনার কোনো উঠা বসা এরকম, ওনার উঠা বসা কথাবার্তা এরকম, ওনার সাথে কথাবার্তা সম্পূর্ণ ইসলামিক একটা ছায়া, ইসলামিক একটা প্রতিচ্ছবি ওনার ভিতরে উঠা বসা একটা কার্যক্রমের ভিতরে ওনার ছিল। এবং যারা উঠা বসা করে
সেক্ষেত্রে আপনি আপনার পিতা জনাব আব্দুল লতিফ নিজামীকে অন্যতম এক একজন মূর্ত প্রতীক, আদর্শের মূর্ত হিসাবে উপস্থাপন করেন কিনা, মনে করেন কিনা, এবং দেশবাসীকে?
হ্যাঁ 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 অবশ্যই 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 অবশ্যই। এখন বর্তমান প্রেক্ষাপটে ইসলামিক নেতৃবৃন্দের এরকম হইতে হবে, আব্দুল লতিফ নিজামী সাহেব উঠা বসার মাধ্যমে, চলাফেরার মাধ্যমে মানুষ যেরকম ভাবে আকৃষ্ট হতো, আর আমরা তো সাহাবীদের দেখি না, আমরা তো নবীদের আমরা দেখি না, আমাদের দেখতে হবে কি ইসলামিক মাইন্ডেড যারা আছে তাদের উঠা বসা কার্যক্রমের দেখার কারণে।
হুম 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 জনাব আব্দুল লতিফ নিজামের জীবন এবং কর্মের যার যে স্বাক্ষরগুলি রয়েছে সেটি আসলে পুস্তক আকারে এটি দেশের মানুষ পেতে পারে কিনা, এটি আপনি গুরুত্ব আকারে করছেন কিনা, বা এরকম কোনো পুস্তক আমরা দেখতে পাবো কিনা?
হ্যাঁ পুস্তক পেতে পারে। হ্যাঁ,
দৈনিক সরকার যেহেতু ওনার প্রতিষ্ঠিত একটা পত্রিকা, এটার মাধ্যমেও আব্দুল লতিফ নিজামের জীবন এবং কর্মের ধারাবাহিক নিবন্ধ প্রবন্ধ আসলে দেশবাসী আসলে পেতে পারে কিনা?
আমি দেশবাসীর কাছে, সমস্ত মুসলমানদের কাছে, যত দেশে বিদেশে যত মুসলমান আছে সবার কাছে আমি মাওলানা আব্দুল লতিফ নিজামী সাহেব কথা যেহেতু আপনারা বলছেন, আমি সাথে সাথে মিলে বলতে চাই, আমরা সাহাবীদের দেখি নাই, আমরা ইসলামিক পুরানো নেতৃবৃন্দের দেখি নাই, মাওলানা আব্দুল লতিফ নিজামী সাহেবকে তো আমরা দেখছি। ওনার উঠা বসা কথাবার্তা, ওনার কথাগুলো এরকম ছিল, উনি কিন্তু জোরে কোনোদিন মানুষকে ধমক দিয়ে যে একটা কথা বলা, এটা কিন্তু এটা কিন্তু নাই। সাহাবীদের ভিতরে দেখেন ধমক দিয়ে কথা বলা, মানুষ একটা কটূক্তি করা, মানুষের গালাগালি করা, মানুষের মিথ্যাচার করা, মানুষের কমিটমেন্ট এরকম করা, এইগুলি কিন্তু আউল মাওলানা আব্দুল লতিফ নিজামী সাহেবের সাথে ছিল না। ওনাদের ওনার যে জীবনা ছিল, ওনার সম্পূর্ণ ইসলামিক একটা প্রতিচ্ছবি, একটা ছায়া ছিল। তারা তারা
তাহলে আপনি এটা মনে করেন কিনা যে নেতৃত্বের ক্ষেত্রে আমি কারো ভয় না করি, আমাকে কেউ ভয় না করে, এমন মানবিক মূল্যবোধের মানুষ আসলে আব্দুল লতিফ নিজামী সাহেব ছিলেন এবং সবারই এমনই হওয়া উচিত কিনা?
ছিলেন অবশ্যই, সবারই হওয়া উচিত, সবাইকেই মাওলানা আব্দুল লতিফ নিজামী সাহেব মতো হওয়া উচিত। এবং সাথে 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 উনি ইসলামকে যেরকম ভাবে ত্যাগ স্বীকার করছেন, ইসলামের জন্য যেরকম ভাবে ত্যাগ স্বীকার করছেন, উনি কিন্তু ইচ্ছা করলে অনেক টাকা পয়সা মালিক হইতে পারতেন।
হুম
এটা কিন্তু অনেকেই এটা বলবেন, এটা স্বীকার করবেন অনেকেই।
জি, বৈষম্য বিরোধী আন্দোলনের সরকার একটি নতুন বাংলাদেশের জন্য আমাদের স্বপ্ন দেখাচ্ছে। ইসলামী চেতনার মানুষ কিন্তু উজ্জীবিত হচ্ছে, দলে দলে ইসলামিক নেতাদেরকে মানুষ স্বাগত জানাচ্ছে। ইসলামী দলগুলি এক এবং অভিন্ন রাজপথে নেতৃত্বের জন্য এখন একাট্টাবদ্ধ হয়েছে বিভিন্ন মত এবং পথ ভুলে গিয়ে। সেক্ষেত্রে আগামী যে নির্বাচন ব্যবস্থাটি হতে যাচ্ছে, যে সরকার ব্যবস্থাটি হতে যাচ্ছে, বা আগামী নির্বাচনে ইসলামিক দলগুলি আসলে সবার কাছে সর্বাগ্রে গৃহীত এবং একেবারে সর্বগ্রহণীয় হবে কিনা আপনি কি মনে করেন?
আমি দেখেন একটা, আমি বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির পক্ষ থেকে আমি বলতে চাই, এটা আন্দোলনটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, ঠিক আছে?
জি,
বৈষম্য বিরোধী আন্দোলন এটা কিন্তু ছাত্রদের একটা আন্দোলন।
হুম
ছাত্রদের আন্দোলনে কিন্তু সরকারটা পরিবর্তন হয়েছে সাধারণ মানুষের সমর্থন থাকার কারণে।
হুম
যেটা রাজনৈতিক দল যারা ছিল, যারা রাজনৈতিক দল কিন্তু অনেকগুলি আছে, অনেক রাজনৈতিক দল আছে নিবন্ধিত অনিবন্ধিত, তারা আন্দোলন করে যেটা পারে নাই, ছাত্রদের আন্দোলনের কারণে, সাধারণ মানুষের সমর্থন কারণ করার কারণে সরকার পরিবর্তন হয়েছে।
হুম হুম হুম
এখন বাংলাদেশের ভিতরে রাজনৈতিক যে কাঠামো, রাজনৈতিক যে একটা রাজনৈতিক দলের যে একটা কার্যক্রম, রাজনৈতিক দলের যে একটা অস্তিত্ব, এটা চরম একটা দুর্বলতা প্রকাশ পাইছে।
হুম
রাজনৈতিক দল যদি শক্তিশালী হইতো, ছাত্রদের আন্দোলনটা তারাই করত, তাদের নেতৃত্বের কারণে সরকার পরিবর্তন হইতো। কিন্তু রাজনৈতিক দলের আন্দোলনে পরিবর্তন না হয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে সরকারটা পরিবর্তন হয়েছে। এতে বোঝা যায় রাজনৈতিক দল, যত রাজনৈতিক দল আছে সবাইকে আপনাদের একটা একটা শিক্ষা নিতে হবে, একটা শিক্ষা নিতে হবে। কারণ আমরা রাজনৈতিক দলের কাজ হলো ফুল টাইম রাজনীতি করা।
জি,
রাজনৈতিক দলের ফুল টাইম রাজনীতির কারণে যদি সরকার পরিবর্তন হইতো, এটাই ছিল স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। কিন্তু এইটা বৈষম্য বিরোধী আন্দোলনের যে ঘটনাটা হলো, এটা কিন্তু একটা স্বাভাবিক ঘটনা না। আমরা ভবিষ্যতে আমরা আশা করব রাজনৈতিক দলের কারণেই, আন্দোলনের কারণে সরকার পরিবর্তন হবে, রাজনৈতিক দলের কার্যক্রমের মাধ্যমেই দেশের মানুষের সমস্যার সমাধান হবে, দেশের মানুষের সবগুলি সমস্যা রাজনৈতিক দলের মাধ্যমেই পরিচালিত হবে। তাদের কিন্তু মাঠে নামতে হবে না। আজকে ছাত্ররা থাকবে বিদ্যালয়ে, স্কুলে থাকবে, কলেজে থাকবে, বিশ্ববিদ্যালয়ে থাকবে, শিক্ষকরা থাকবে তাদের কর্মক্ষেত্রে, রাজনৈতিক দলগুলি থাকবে আন্দোলনে থাকবে, মাঠে থাকবে তাদের।
কিন্তু সেখানে ছাত্ররাই আসলে সংস্কারের জন্য।
আমি আমি শেষ শেষ করি।
জি
আজকে ছাত্ররা কি করছে? ছাত্ররা মাঠে লেখাপড়া বাদ দিয়ে আজকে মাঠের নাম চলে গেছে। তো রাজনৈতিক দলের কাজগুলি কি? রাজনৈতিক দলের কাজ তো মাঠে থাকা, রাজনৈতিক দলের কাজ তো আন্দোলন করা, রাজনৈতিক দলের কাজ তো রাজনৈতিকভাবে সরকারকে ফেস করা। আজকে কিন্তু এরকম হয় নাই, এরকম পরিবর্তিত হয়ে এখন হয়ে গেছে ছাত্ররা মাঠে নেমে যায় সরকার পরিবর্তনের জন্য, শিক্ষকরা মাঠে নামতে হয় সরকারের বিরুদ্ধে দাবি করার জন্য। তাহলে রাজনৈতিক দলের দুর্বলতা কিন্তু চরমভাবে প্রকাশিত হয়েছে।
জি
এখন রাজনৈতিক দলের দুর্বলতা প্রকাশ করতে গেলে রাজনৈতিক দলগুলির কি করতে হবে? ছাত্ররা থাকবে তাদের বিদ্যালয়ে, তাদের কথাগুলি রাজনৈতিক দল বলবে। যত রকম শ্রেণীর যত লোক আছে তারা তাদের কাজগুলি করবে, তাদের সমস্যাগুলি রাজনৈতিক দলের মাধ্যমে প্রকাশিত হবে। মানুষ রাজনৈতিক দলের
নিজাম ইসলামিক পার্টি আসলে এই কাজটি কত ভাগ করছে এবং কয়টি বিষয় ছাত্রদের বা সাধারণ জনতার বিষয়গুলি পয়েন্ট আউট করে জাতির কাছে পেশ করতে চায়?
এখন আমরা নেজামে ইসলাম পার্টি কিন্তু উচ্ছৃঙ্খল রাজনীতিতে বিশ্বাস করি না।
জি
আমরা কিন্তু জঙ্গিবাদ, মানে পেশি শক্তি, মানে এগুলিতে আমরা বিশ্বাস করি না, আমরা এগুলিতে করি না। এখন বর্তমান যুগে আপনি যদি পেশি শক্তি ভাবে যদি আপনি না করেন, আপনি যদি কালো টাকার যদি ই না করেন, আপনি যদি মানে ওই মানে অস্ত্রের মহড়া যদি না থাকে, তাহলে আপনি তো আন্দোলন জমা জমানো কঠিন হয়ে যায়।
হুম
এখন আমরা সুস্থভাবে সুস্থভাবে কালো টাকা বাদ দিয়ে, পেশি শক্তি বাদ দিয়ে সুস্থ সবল রাজনীতি যাকে বলে, ওইভাবে আমরা চেষ্টা করতেছি যে ছাত্রদের আন্দোলনের বক্তব্যগুলি আমরা জনগণের সরকারের কাছে পৌঁছানোর জন্য, শিক্ষকদের আন্দোলন, যত শ্রেণীর মানুষ আছে সবার কথাগুলি যাতে আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা বলতে পারি।
জি
তোমরা, আমাদের আহ্বান হলো, প্রত্যেকটা শ্রেণীর মানুষের আহ্বান হলো আপনারা আপনাদের কাজে থাকবেন, আপনাদের কথাগুলি রাজনৈতিক দলের মাধ্যমে সরকারের কাছে পৌঁছাবে।
জি আমরা যে ইতিহাস থেকে একটু শিক্ষা নিতে চাচ্ছি দেশবাসীর জন্য, দুই হাজার সাত সালে যখন ওয়ান ইলেভেনের সরকার আসে, কিন্তু সবাই কিন্তু প্রথমে স্বাগত জানিয়েছিল, কিন্তু সেই ওয়ান ইলেভেনের সরকারের সেই ইমেজ কিন্তু ক্ষুণ্ণ হতে থাকলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে। আমরা দেখেছি পঁয়তাল্লিশ টাকার সয়াবিন পঁচাত্তর টাকায় যখন বিক্রি হয়েছে, যখন পঞ্চাশ টাকার চিনি যখন আশি টাকায় বিক্রি হয়েছে, তখন কিন্তু জনরোষ আসলে জনক্ষোভে পরিণত হয় এবং সেইটি কিন্তু সামাল দিতে পারেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেভাবে জনগণ স্বাগত জানিয়েছিল এই সরকারকে, কিন্তু এই সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য দ্রব্যমূল্য একটা বড় ধরনের ইফেক্ট হিসাবে কাজ করছে। সেক্ষেত্রে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি লাগাম টেনে অবিলম্বে বাজার স্থিতিকরণের ব্যাপারে নেজামে ইসলামিক পার্টি উপদেষ্টা সরকারের কাছে আসলে কি কি বিষয়ে আহ্বান জানাবে?
বিষয় এখন বর্তমান সরকার কিন্তু এটা এটা কিন্তু রাজনৈতিক দলের কোনো সরকার না, এটা সাধারণ মানুষের সরকার।
জি। হুম
তাদের অভিজ্ঞতা কিন্তু কম, আমি যেটা মনে করি তাদের অভিজ্ঞতা কিন্তু কম, তারা কিন্তু নবীন রাজনীতি ময়দানে।
হুম হুম
আপনাকে বুঝতে হবে, আপনাদের একটা বুঝতে হবে, আপনার দ্রব্যমূল্যের যে বিষয়টা এটা কিন্তু নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীরা, ব্যবসায়ীরা নিয়ন্ত্রণ করে।
হুম
আজকে ব্যবসায়ীদের বিরুদ্ধে যদি আপনি অবস্থান নিতে চান, তারা কিন্তু আপনাকে ওটা ইম্পোর্ট করবে না। তারা কিন্তু ব্যবসায়িকভাবে যদি ওইভাবে যে কার্যক্রম না করে, তাহলে আপনি কিন্তু সাথে সাথে কিন্তু তাদের অল্টারনেটিভ হিসাবে নতুন কোনো ব্যক্তি কিন্তু আজকে করতে পারবেন না। তারা কিন্তু একটা সিন্ডিকেট হিসেবে তারা কিন্তু ব্যবসায়িক দ্রব্যমূল্যটা কিন্তু নিয়ন্ত্রণ করে। সেই ক্ষেত্রে আমি বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির পক্ষ থেকে বলতে চাইবো, মানুষের যে বেসিক নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলি, এইগুলি একটা লিস্ট করে এইগুলি যাতে একটা দ্রব্যমূল্য যাতে ফিক্সড করা থাকে, এই ফিক্সডের ভিতরে বাইরে যাতে না যায়। বাইরে যদি যায় এটা সরকার প্রয়োজন হলে ভর্তুকি দিবে, কিন্তু নিত্য প্রয়োজনীয় দ্রব্যের আইটেমের ক্ষেত্রে কোনো বাড়ানো যাবে না। আজকে আপনি গাড়িতে দাম বাড়ান, আপনি ওই যে মদের পিছনে ট্যাক্স বাড়ান, সিগারেটের পিছনে ট্যাক্স বাড়ান, বিলাস দ্রব্য যেগুলো আছে এগুলির ভিতরে ট্যাক্স বাড়ান, ওইগুলিতে দাম বাড়ান, কোনো সমস্যা নেই। কিন্তু নিত্য প্রয়োজনীয় চাল ডাল মানুষের যে যেগুলো জীবন ধারণ করে এইগুলিতে আপনি মূল্য একটা একটা ফিক্সড একটা মূল্য থাকবে, এই মূল্যের বাইরে কেউ দাম যদি আন্তর্জাতিক বাজারে বাড়েও গভর্নমেন্টের অনুমতি ছাড়া, গভর্নমেন্টের সিলেকশন ছাড়া দাম এটা এটা বাড়ানো যাবে না। এরকম যদি একটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের আইটেম লিস্ট করে যদি একটা একটা দ্রব্যমূল্যের দাম যদি ফিক্সড করা থাকে, তাহলে ব্যবসায়ীদের পক্ষে সম্ভব না এই সরকারের অনুমোদন ছাড়া এই ফিক্সডের উপরে একটা দামটা বাড়ানো জিনিসটা। আজকে দেখেন তেলের দাম যদি বাড়াইতে চায় গভর্নমেন্টের কিন্তু একটা ই লাগে, শুনানি করে এই করতে হয়, আর বিভিন্ন আইটেমে এরকম নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মানুষের যেগুলি খেয়ে জীবন ধারণ করে এইগুলির একটা লিস্ট করে তাদের দাম সরকারের পক্ষ থেকে একটা লিস্ট করে দেওয়া উচিত।
জি, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন সংস্কার কমিশনের মাধ্যমে, নির্বাচন পদ্ধতি সংস্কারের মাধ্যমে বা নতুন করে সংবিধান করার ব্যাপারগুলি নিয়ে কাজ করে যাচ্ছে। নিজামে ইসলামিক পার্টি এই সরকারের কাছে আসলে কি কি বিষয়ে আহ্বান জানাবে? অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচন করা বা স্থানীয় সরকার নির্বাচন গুলি করার ব্যাপারটা কিভাবে দেখছে? কেননা নির্বাহী আদেশে প্রত্যেক জনপ্রতিনিধির ক্ষমতা কিন্তু খরবর করা হয়েছে, ক্ষমতা রহিত করা হয়েছে। উপজেলা পরিষদ চেয়ারম্যানরা, জেলা পরিষদ চেয়ারম্যান, এমনকি ইউপি চেয়ারম্যানরাও অনেকে কার্যালয়ে বসছেন না, যদিও তাদের নির্বাহী আদেশে বন্ধ করা না হলেও তারা জনরোষ থেকে, জনক্ষোভ থেকে নিজেদেরকে বের করার জন্য তারা কিন্তু ইউনিয়ন ইউপি সেবাটা দিচ্ছেন না। সেক্ষেত্রে অবিলম্বে স্থানীয় সরকার ব্যবস্থা সুদৃঢ় করার মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়টিকে নিয়ে নিজাম ইসলামিক পার্টি আসলে রাষ্ট্রকে বা উপদেষ্টা সরকারকে আসলে কি কি মেসেজ দিতে চায়?
নির্বাচন নির্বাচন গণতান্ত্রিক ব্যবস্থা, নির্বাচন একটা বিশাল একটা মাধ্যম, কিন্তু নির্বাচনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন? সবচেয়ে বড় বিষয় হলো আপনাকে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা।
জি,
এখন যদি লেভেল প্লেয়িং ফিল্ড না থাকে, যদি আপনার যদি লেভেল প্লেয়িং সবার জন্য সমান সুযোগ না করে যদি একটা নির্বাচনের ব্যবস্থা করা হয়, তাহলে গতানুগতিকভাবে এরকম পাল্টাপাল্টি এক সরকার চলে গেছে আরেক সরকার চলে আসবে। এইভাবে যদি আপনি করেন, পরিবর্তন হয়, তখন কিন্তু এই সরকার ওই সরকার যে জনকল্যাণমূলক সরকার হবে, এটা কিন্তু আপনি গ্যারান্টি দেওয়া যায় না। সেই ক্ষেত্রে আমি যেটা বলবো, বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারটা একটা লেভেল প্লেয়িং ফিল্ড একটা তৈরি করে তৈরি করে এক যাতে নির্বাচনটা দেওয়া যায়, এবং সাথে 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 যে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে যাতে সমস্ত সমস্যার সমাধান করে করতে পারে, এইরকম একটা একটা সিচুয়েশন অন্তর্বর্তী সরকারকে করতে হবে। আজকে দেখেন রাজনৈতিক দলগুলি রাজনৈতিক দলগুলিকে জনগণের কথা বলতে হবে, জনগণকে মাঠে নামতে মাঠে যাতে নামতে না হয়, এইরকম একটা সিচুয়েশন রাজনৈতিক দলের মধ্যে চলে আসতে হবে। আজকে সবার সমস্যা সবার সমস্যাগুলি রাজনৈতিক দলের মাধ্যমে সরকারের কাছে পৌঁছানো যাবে। আজকে আপনি যে পত্রিকা দেখেন, পত্রিকার মাধ্যমে কিন্তু সাধারণ মানুষ কিন্তু সব খবর জানতে পারে। এখন রাজনৈতিক দলগুলির মাধ্যমে সাধারণ মানুষের সমস্যাগুলি মানুষের কাছে চলে আসবে, কিন্তু সাধারণ মানুষ আর রাস্তায় নামতে হবে না, সাধারণ মানুষ সরকারের কাছে কোনো দাবি দেওয়ার জন্য করতে হবে,
অর্থাৎ রাজনৈতিক দলগুলি বা তার কর্মীরা জনগণের মেসেঞ্জার হিসেবে কাজ করে,
মেসেঞ্জার কিছু কাজ কাজ করবে কাজ করবে তখনই প্রকৃত রাজনৈতিক দলের যে চিত্র ওইটা ফুটে উঠবে। আজকে দেখেন আজকে দেখেন এই যে ছাত্রদের যে আন্দোলন, আন্দোলনের কারণে সরকার কিন্তু হয়েছে, কিন্তু এই ছাত্রদের দাবিগুলি রাজনৈতিক দলের করার কথা ছিল, যে ছাত্রদের যে দাবি, তাদের দাবিগুলি রাজনৈতিক দলের মাধ্যমে সরকারের কাছে পৌঁছানোর কথা ছিল, তাদের আন্দোলনটা রাজনৈতিক দলের করার নেতৃত্ব দেওয়ার উচিত ছিল জিনিসটা। ভবিষ্যতে যাতে ছাত্রদের মাঠে নামতে না হয়, কোনো পেশাজীবীরা পেশাবাদ দিয়ে মানে মাঠে সময় নষ্ট করতে না হয়, সবাই যাতে যার যার কাজ করতে পারে,
অর্থাৎ রাজনীতিবিদদেরকে, রাজনৈতিক দলগুলিদেরকে এই দায়িত্বগুলি নিতে হবে। এটা তাদের দায়িত্ব, এটা তাদের বেসিক, এটা তাদের নিডস।
নিতে হবে, নিতে হবে, চরমভাবে নিতে হবে, নিট দিতে হবে। এটা নেওয়ার পরে এটা নেওয়ার পরে যে যত বেশি যে যত বেশি জনগণের কথা বলতে পারবে, জনগণের জন্য কাজ করতে পারবে, এইরকম একটা প্রতিযোগিতামূলক যদি একটা নির্বাচন অনুষ্ঠিত হয়, কালো টাকা বাদ দিয়ে, কালো টাকা, পেশি শক্তি, অস্ত্রের মহড়া, এগুলি বাদ দিয়ে সুস্থ আমরা জনগণের জন্য কে কত বেশি কাজ করতে পারবে, জনগণের কথাগুলি কে কত বেশি সমাধান করতে পারবে, এরকম একটা কমিটমেন্ট থেকে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে প্রকৃত নির্বাচনের স্বাদ মানুষ করবে।
এমন একটি পরিবেশ যদি অন্তত আশি ভাগও হয়, তাহলে নিজাম ইসলামিক পার্টি আগামী দ্বাদশ সংসদ নির্বাচনে কতটি আসনে প্রার্থী দিবে এবং কতটি আসন থেকে বিজয়ী প্রার্থী বের করতে পারবে বলে মনে করছে?
এখন দেখেন বাংলাদেশ যে বাংলাদেশের যে স্বাধীনতা, যে বাংলাদেশের স্বাধীনতা উনিশশো একাত্তর সালে সমস্ত শ্রেণীর লোকরা কিন্তু অংশগ্রহণ করছে, প্রত্যেকটা শ্রেণীর লোক অংশগ্রহণ করছে।
জি,
তখন কিন্তু ওই নিবন্ধিত অনিবন্ধিত কোনো বিষয় ছিল না যে তোমরা অংশগ্রহণ করতে পারবা, তোমরা অংশগ্রহণ করতে পারবে না, সমস্ত সবাই অংশগ্রহণ করছে। দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলন হয়েছে সব পেশার লোকজন কিন্তু অংশগ্রহণ করছে, কোনো কোনো নিবন্ধন নাই।
এখানে আন্দোলন করতে কোনো নিবন্ধনের প্রয়োজন হয়নি।
এখন আপনি যদি জনগণের জন্য কাজ করতে চান আজকে আজকে দেখুন, তখন আপনাকে বলবে কি আপনি তো নিবন্ধিত না, মানে আপনি জনগণের জন্য কাজ করবেন, সরকার সরকার গিয়ে জনগণের জন্য কাজ করবেন, ওই জায়গার ভিতরে আপনি নিবন্ধনের একটা বিষয় দিয়ে আটকে দিচ্ছে না, নিবন্ধন ছাড়া জনগণের কাজ করতে পারবেন
হুম অর্থাৎ সরকারের বিপক্ষে যারা রাজনীতি করবে তারা তো নিবন্ধনই পাবে না।
না। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। এখন আপনাকে এই নিবন্ধনের যে বিষয়টা, এই বিষয়টা আসলে হয় কি, এটা পুনর্বিবেচনা করতে হবে।
হুম
এটা সুস্থ রাজনৈতিক, এটা যেটা মানে যারা সৎ, যারা জনগণের জন্য কাজ করতে চায়, তাদের সুযোগগুলি বন্ধ করে দেওয়ার জন্য একটা নিবন্ধনের একটা একটা আটকে মূলা ঝুলে রাখা।
হুম একটা মূলা ঝুলিয়ে রাখা হয়েছে। হুম
আমি মনে করি যে জনগণের জন্য যারা কাজ করতে চায় তারা যাতে অংশ নির্বাচন অংশগ্রহণ করতে পারে, এই কারণে নিবন্ধনের বিষয়টা পুনর্বিবেচনা করতে হবে,
এবং নব্বইয়ের বি ধারা পরিবর্তন অথবা নতুন করে সংস্করণের দাবি আপনি দর্শক শ্রোতাদের করতে চান।
সংস্করণ করতে হবে করতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। দর্শক শ্রোতাদের আপনার তিরিশ সেকেন্ড দর্শক শ্রোতাদের জন্য আপনার সমাপনী বক্তব্য, দেশ জাতি মানুষ মানবতা সবার উদ্দেশ্যে আপনার মূল্যায়নী বক্তব্য।
আমি দেশবাসীর পক্ষে সবাইকে আমি বলবো, দেখেন বাংলাদেশে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি মানুষ হলো ইসলাম প্রিয়। ইসলামের প্রতি মানুষের যতটুকু সেন্টিমেন্ট, আবেগ, অন্য যে কোনো বিষয়ের উপরে এত আবেগ নাই। সেক্ষেত্রে আমাদের মানুষকে সাধারণ দেশের মানুষের জন্য কাজ করার জন্য ইসলামকে আমাদের বাইছে নিতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা সাংস্কৃতিক সামাজিক সংগঠন, প্রত্যেকটা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে ইসলামকেই বাইছে নিতে হবে। ইসলামিক পদ্ধতিতেই দেশের মানুষের জন্য সেবা করতে হবে, দেশের মানুষের জন্য কাজ করতে হবে। সাথে সাথে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সাবেক সভাপতি মাওলানা আব্দুল লতিফ নেজামী সাহেবের জন্য সবাই দোয়া করবেন। ওনার যে দীর্ঘ ত্যাগ তিতিক্ষা, এটা আল্লাহ কবুল করে। এবং বর্তমানে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির আমি সভাপতি হিসেবে মাওলানা ওবাইদুল হক আপনাদের কাছে দোয়া চাচ্ছি, যাতে দেশের মানুষের জন্য আমি কথা বলতে পারি, দেশের মানুষের পক্ষে কথা বলতে পারি, দেশের মানুষের কথা বলতে যাতে আমি নিরপেক্ষতা বজায় রেখে আমি দেশের মানুষের জন্য কথা বলতে, এই দোয়া চেয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আপনাকে আমার সুযোগ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, একজন কথিত রাজনীতিবিদ যিনি ইসলামের সাথে কোনো রকম কোনো কার্পণ্য না করে ত্যাগ তিতিক্ষার দীর্ঘ সংগ্রামের মাধ্যমে নিজাম ইসলামিক পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, সেই ব্যক্তি প্রয়াত হয়ে গেছেন, যিনি এদেশের প্রথিতযশা একজন আলেম ছিলেন, জনাব আব্দুল লতিফ নিজামী প্রয়াত। তার সুযোগ্য সন্তানের ঘাড়ে এখন দায়িত্ব বর্তেছে নিজাম ইসলামিক পার্টির নেতৃত্ব দেওয়ার জন্য। নিজাম ইসলামিক পার্টি ইতিহাস এবং ঐতিহ্য ধারণ করে দেশবাসীর কাছে আদর্শ রাজনীতি এবং আদর্শ জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য বার্তা নিয়ে যাচ্ছে। এই বার্তায় যারা গুরুত্ব দিবেন বা যারা এই পার্টির সাথে যুক্ত হতে চান তারা অবশ্যই আমরা স্কলার নম্বর দিয়ে দেবো, এই হটলাইনে যোগাযোগ করে এই পার্টির সাথে সংযুক্ত হবেন এবং আগামী নির্বাচনে নিজের এলাকায় নিজের প্রতিনিধিত্ব করার জন্য বা নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন বলেও এই পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে। দর্শক, পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো আলোচককে আপনাদের মুখোমুখি করার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় টানছি। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।